আসসালামু আলাইকুম everyone, welcome to Azmiry's Kitchen. আজকের পর্বে আমরা তৈরি করব টরটিলা র‍্যাপ। এই জন্য আমাদের লাগবে হাড়ছাড়া মুরগির মাংস, যেটাকে এভাবে লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়েছে। এখানে আছে তিনশো গ্রাম পরিমাণ মুরগির মাংস, যেটাকে এখন মেরিনেট করে নিতে হবে। মেরিনেশনের জন্য আমাদের লাগবে আধা চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আর লাগবে এক চা চামচ পরিমাণ ধনের গুঁড়া, এক চা চামচ পরিমাণ তান্দুরি মশলা এবং এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। আরও লাগবে এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস, এক চা চামচ পরিমাণ আদা বাটা এবং এক চা চামচ পরিমাণ রসুন বাটা। আর এতে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ সয়া সস আর এক টেবিল চামচ পরিমাণ খাবার তেল। যে কোনো খাবার তেল আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এখন সব উপকরণগুলোকে ভালো করে মুরগির মাংসের সাথে মাখিয়ে নিতে হবে এবং পনেরো থেকে বিশ মিনিট রেখে দিতে হবে ভালো করে মেরিনেট হওয়ার জন্য। মেরিনেট করা হয়ে গেলে এখন একটা প্যানে এক টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিতে হবে এবং তেলটা ভালো মতো গরম হয়ে গেলে মেরিনেট করা মুরগির মাংসটা এই প্যানে দিয়ে দিতে হবে। এখন মাংসগুলোকে প্যানের মধ্যে একটু ছড়িয়ে দিতে হবে আর মাঝারি থেকে কিছু বেশি আঁচে এই মাংসগুলোকে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যায় এবং মাংসে থাকা পানিগুলো ভালো করে শুকিয়ে না আসে ততক্ষণ পর্যন্ত। আর মাঝে মাঝে এই মাংসটাকে নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায় এবং সব দিকে ভালো মতন রান্না হয়। তারপর যখন মাংসে থাকা পানিটা অনেকটা শুকিয়ে আসবে তখন এতে দিয়ে দিব কুচি করে রাখা কাঁচা মরিচ। এর পরিবর্তে হ্যালাপিনো পেপারসও ব্যবহার করা যেতে পারে। এখন এতে দিয়ে দিব ছোট করে কেটে রাখা কিছু বাঁধাকপি। বাঁধাকপিটা দিয়ে মুরগির সাথে ভালো করে মিলিয়ে দু থেকে তিন মিনিট রান্না করে নিব যেন বাঁধাকপিটা সামান্য একটু নরম হয়ে আসে। এরপর আমরা এতে দিয়ে দিব আধা কাপ পরিমাণ মোটা করে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও মাংসের সাথে দু থেকে তিন মিনিট আমরা নেড়েচেড়ে রান্না করে নিব যেন পেঁয়াজ কুচিটাও সামান্য একটু নরম হয়ে আসে। এরপর যখন আমরা দেখব যে পেঁয়াজটা সামান্য একটু নরম হয়ে এসেছে তখন এতে আমরা দিয়ে দিব কিছু পার্সলে কুচি। এখানে আমি ড্রাই পার্সলে ব্যবহার করছি, চাইলে আপনারা এখানে অরিগ্যানো ব্যবহার করতে পারেন। তারপর সব কিছু একবার ভালো করে মিলিয়ে নিলে আমাদের তৈরি হয়ে যাবে ভেতরের স্টাফিংটা। এখন এটাকে আমরা চুলা থেকে নামিয়ে নিব। এখন র্যাপটা তৈরি করার জন্য আমাদের এরকম একটা টর্টিলা ব্রেড লাগবে। আমি এখানে ব্রাউন টর্টিলা ব্রেড ব্যবহার করছি, আপনারা এখানে হোয়াইট টর্টিলা ব্রেডও ব্যবহার করতে পারেন। আর এখন এটা আমি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ মেয়োনেজ, সামান্য একটু টমেটো কেচাপ আর দিয়ে দিব সামান্য একটু চিলি সস বা হট সস। দিয়ে সব উপকরণকে এই রুটিটার মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন রান্না করা স্টাফিংটা এর মাঝে দিয়ে দিব। যতটুকু স্টাফিং পছন্দ সেই পরিমাণ স্টাফিং আমরা এতে দিয়ে দিব। এখন আমরা এতে দিয়ে দিব পছন্দ মতো কিছু টমেটো কুচি আর কিছু লেটুস পাতা কুচি। এই সমস্ত উপকরণ ছাড়াও নিজেদের পছন্দ মতো যে কোনো সালাদ পাতা, শসা কুচি, পেঁয়াজ কুচি অথবা বিভিন্ন ধরনের পিকলসও আমরা এতে অ্যাড করতে পারি। আর সব শেষে এতে আমরা দিয়ে দিব কিছু চিজ। চিজটা দিলে র্যাপটাকে টোস্ট করার পরে র্যাপটা সুন্দর মতো আটকে থাকবে। যদি চিজ পছন্দ না করেন তবে এতে চিজ ব্যবহার না করলেও চলবে। তারপর টর্টিলা ব্রেডটাকে ভালো করে ভাঁজ করে র্যাপটা তৈরি করে নিতে হবে। একটু চেপে চেপে ভাঁজ করে র্যাপটা তৈরি করে নিতে হবে যেন পরবর্তীতে এটা খুলে না যায়। এরপর একটা প্যানে সামান্য একটু বাটার দিয়ে, এখানে এক চা চামচ পরিমাণ বাটার নেওয়া হয়েছে, দিয়ে সম্পূর্ণ প্যানে বাটারটাকে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর এতে একে একে তৈরি করে নেওয়া র্যাপগুলো দিয়ে দিতে হবে। আর মাঝারি থেকে অল্প আঁচে এই র্যাপগুলোকে টোস্ট করে নিতে হবে। এক পাশ হয়ে গেলে উল্টে দিতে হবে এবং অন্য পাশ যখন আবার লাল হয়ে যাবে তখন উল্টে দিতে হবে। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে সবগুলো র্যাপকে ভালো করে টোস্ট করে নিতে হবে। আর চারপাশ সুন্দর করে টোস্ট হয়ে গেলে এগুলোকে চুলো থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করতে হবে। এই তো আমাদের মজাদার টর্টিলা র‍্যাপ পরিবেশনের জন্য একেবারে তৈরি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটি লাইক দিবেন এবং ভিডিওটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।